হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা অনেকে এই শাকটা খেয়েছো, এটাকে বলে কলই শাক। দেখো আমার মা কত স্পিডে শাক তুলছে, শুধু দেখো, ধরছে আর ছিঁড়ছে, ধরছে আর ছিঁড়ছে। দেখো এরকম পারবে না, গ্যারান্টি সহকারে বলবো এরকম পারবে না। যদি তোমাদের আমার মায়ের এই ভিডিওটা ভালো লেগে থাকে তোমরা কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে আর ভিডিওটা কিন্তু শেয়ার করতে ভুলবে না। এইভাবে কিন্তু তোমরা কেউ পারবে না শাক তুলতে। দেখো কীভাবে শাক তুলছে, ধরছে আর ছিঁড়ছে, মানে এত স্পিডে শাক তুলতে পারবে না, আমি গ্যারান্টি সহকারে বলছি। দেখো আমার মা বলে কথা, ঠিক আছে? তো কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করো। আর ওই দেখো আমার একটা বৌদি, বৌদি আস্তে আস্তে তুলছে। আর চারিদিকের ভিউটা তোমাদের দেখাচ্ছি, এই দেখো কেমন লাগছে বলো তো চারিদিকের ভিউটা। এটা কোন জায়গা বলো তো? এটা হচ্ছে আমার বাবার বাড়ি এলাকা। মানে আমি মায়ের সঙ্গে মাঠে এসেছি একটু এই ভিডিওটা তোমাদের দেখার সুযোগ করার দেওয়ার জন্য, সুযোগ করে দিলাম তোমাদের দেখার জন্য। দেখো মা কত স্পিডে শাক তুলছে, আমি তো পারবোই না। দেখো আমার তো হাত ব্যথা হয়ে যাবে, আগাই খুঁজে পাবো না। কত সুন্দর করে শাকটা তুলছে। এটাকে কী শাক বলো তোমরা? আমরা তো বলি কলই শাক। মা তুমি কিছু বলো। মা কিছু বলবে না।
হাই।
যাই হোক, তোমাদের কাছে ভিডিওটা কেমন লাগে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে? টাটা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো।